আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিও থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আবারও তিন মাস সময় পাচ্ছে দুর্বল ব্যাংকগুলো। আজকে এ বিষয়ে আলোচনা করব, দুর্বল ব্যাংকগুলো গ্রাহকের টাকা ফিরিয়ে দিতে পারবে কি না, বিস্তারিত আজকে এ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন, আমার যে Online Smart Solution ইউটিউব চ্যানেলটি আছে সেটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অথবা আমার যে ফেসবুক পেজটি আছে আকিবুর রহমান টেকনোলজি, সেই ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে দুর্বল ব্যাংকগুলো গ্রাহকের টাকা দিতে পারবে কি না বিস্তারিত, এবং কতদিন Bangladesh bank দুর্বল ব্যাংকগুলোকে সময় দিয়েছে। আবারও তিন মাস সময় পাচ্ছে দুর্বল ব্যাংকগুলো। গ্যারান্টি আওতায় ধার পাওনা দুর্বল ব্যাংকগুলোর প্রথম ধাপে ঋণ শোধ করতে পারেনি, ফলে ব্যাংকগুলোকে আরও তিন মাস সময় বাড়িয়ে দিতে চাচ্ছে Bangladesh bank. কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এ তথ্য জানানো যায়। বাইশে সেপ্টেম্বর আন্তর্জাতিক ব্যাংক মুদ্রা বাজারে থেকে দুর্বল পাঁচটি ব্যাংকের সবল ব্যাংক থেকে ধার নিতে গ্যারান্টি দেয় Bangladesh bank. ব্যাংকগুলো হলো First Security Islamic Bank, Global Islamic Bank, National Islamic Bank, Union Bank ও ন্যাশনাল ব্যাংক। এই ব্যাংকগুলো প্রথম ধাপে সফল ব্যাংক থেকে নয়শো কোটি টাকার গ্যারান্টি পায়। সত্য ছিল যে তিন মাসের এ ধার শোধ করতে হবে, তবে তিন মাস সময় পার হয়ে গেলেও ব্যাংকগুলো অর্থ পরিশোধ করতে পারেনি, ফলে ব্যাংকগুলোকে ঋণ শোধে আরও তিন মাস সময় বাড়িয়ে দিতে চাচ্ছে Bangladesh bank. ইতিমধ্যে এমন একটি প্রস্তাবনা গভর্নরের কাছ থেকে উত্থাপন করা হয়েছে। গত পাঁচই আগস্ট শেখ হাসিনার সরকারের পরিবর্তন হলে নতুন গভর্নর হিসেবে যোগদান করেন ডক্টর আহসান এস এম মনসুর। এরপর ব্যাংকগুলোর আসল চিত্র বেরিয়ে আসে। ব্যাংকগুলোর পরিস্থিতি এমন পর্যায়ে গিয়েছে এখন গ্রাহকের টাকাও দিতে পারছে না। এমন পরিস্থিতি গত সেপ্টেম্বর সেপ্টেম্বরে তারালো সংকটে পড়া ব্যাংকগুলোকে আন্তর্জাতিক ব্যাংক মুদ্রা বাজারের থেকে তহবিল পেতে গ্যারান্টি পদ্ধতি চালু করে Bangladesh bank. এই গ্যারান্টির মাধ্যমে সংকটে থাকা ব্যাংকগুলো ভালো ব্যাংক থেকে টাকা ধার নিতে পারে। তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ষাটটি ব্যাংক সাত হাজার তিনশো পঞ্চাশ কোটি টাকার তারালো সহযোগিতা পেয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি টাকা পেয়েছে Islamic bank বাংলাদেশ, দুই হাজার তিনশো পঁচানব্বই কোটি টাকার তহবিল পায়। এছাড়াও সোনালী ব্যাংক ইসলামিক ব্যাংকে এক হাজার একশো পঁচাত্তর কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামিক ব্যাংক এক হাজার কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক চারশো কোটি টাকা, গ্লোবাল ইসলামিক ব্যাংক দুশো পঁচানব্বই কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক নয়শো বিশ কোটি এবং EXIM bank সাতশো কোটি টাকা তারাল তারল্য পায়। যদিও গ্যারান্টি আওতায় পাওয়া টাকা দিয়ে ব্যাংকগুলোর পুরোপুরি সংকটে কাটেনি, ব্যাংকগুলোর পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে Bangladesh bank আবার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে সহযোগিতা করে। আপনারা আশা করি বুঝতে পারছেন আমাদের যে টাকাগুলো রয়েছে ব্যাংকগুলোতে, Bangladesh bank থেকে কিন্তু দেওয়ার জন্য সহযোগিতা করতেছে যেই দুর্বল ব্যাংকগুলো আছে, কিন্তু তারপরেও দুর্বল ব্যাংকগুলো আমাদের আমানত আমাদেরকে ফিরিয়ে দিতে পারছে না। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি আকিবুর রহমান টেকনোলজি ফেসবুক পেজটি ফলো করে রাখুন, অথবা ইউটিউব Online Smart Solution চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।